আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাই এবং আরো অনেকেই অনেকেই স্বাধীন হয়েছেন। তো তারা কিন্তু তারা তারা শহীদ হয়েছেন। তো তারা কিন্তু আসলে এক একজন দুনিয়া বলেন, আখেরাত বলেন, এক একজন একটা নক্ষত্র। হ্যাঁ, তারা কিন্তু আমাদের কাছে মৃত না, তারা কিন্তু মানে অমর। তো আজকে আবু সাইদ ভাইও কিন্তু আমার নিজের ভাই হইতে পারে। আর আওয়ামী লীগ সরকার যাদেরকে গুম করে বছরের পর বছর, বছরের পর বছর আয়না ঘরে রেখেছে, তারা তো হইতে পারতো আমার ভাই, তারা তো হইতে পারতো আমার বাবা। এরকম জুলুম মনে হয় না পৃথিবীর কোনো কোনো জায়গায় মানে হয়েছে। আওয়ামী লীগ সরকার, সরি ভাই, আমি আমরা চেষ্টা করব অভিযানটা যেন অব্যাহত থাকে, কারণ দেশটা কিন্তু কিভাবে স্বাধীন হয়েছে সেটা সবারই জানা। আর আরেকটা কথা আমি সর্বপ্রথম বলতে চাচ্ছি যে মানে এই দেশটা কিন্তু কোনো রাজনীতিবিদ স্বাধীন করে নাই, ঠিক আছে? তো স্টুডেন্টরা মানে দেখিয়ে দিয়েছে যে স্টুডেন্টরা সবকিছুই পারে, ইচ্ছা করলে সবকিছুই পারে। আর আরেকটা কথা বলবো আমি, যে কেউ কিন্তু জুলুম করে বেশি দিন কোথাও টিকতে পারবে না, ঠিক আছে? পারেও নাই, আদৌ পর্যন্ত পারে নাই। ফেরাউন বলেন, নমরুদ বলেন, কেউ কিন্তু টিকতে পারে নাই। আওয়ামী লীগ সরকার মানে যে ধরনের করাপশন করেছে এই পর্যন্ত বাংলাদেশে, মানে বিশ্বের মধ্যে যত ধরনের করাপশন আছে, আমার মনে হয় সব ধরনের করাপশনই আওয়ামী লীগ সরকার করেছে। তো আওয়ামী লীগ সরকার কিন্তু টিকতে পারে নাই। এখন কথা হচ্ছে, যারা স্টুডেন্টরা যেভাবে পরিশ্রম করতেছে দিনরাত, এবং স্টুডেন্টদের অবদানই তো আজকে এই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে কিন্তু স্টুডেন্টদের অবদান অনেক বেশি। আর আমি আসলে কি বলবো, আমি এগুলো বলতে গেলেও আসলে মানে কান্না চলে আসলে। যারা স্বাধীন হয়েছেন, মানে এদের যারা স্বাধীন হয়েছেন, আবু সাইদ ভাই এবং মুগ্ধ ভাই এবং আরো অনেকেই অনেকেই স্বাধীন হয়েছেন। তো তারা কিন্তু তারা তারা শহীদ হয়েছেন। তো তারা কিন্তু আসলে এক একজন দুনিয়া বলেন, আখেরাত বলেন, এক একজন একটা নক্ষত্র। হ্যাঁ, তারা কিন্তু আমাদের কাছে মৃত না, তারা কিন্তু মানে অমর। তো আজকে আবু সাইদ ভাইও কিন্তু আমার নিজের ভাই হইতে পারে। আর আওয়ামী লীগ সরকার যাদেরকে গুম করে বছরের পর বছর, বছরের পর বছর আয়না ঘরে রেখেছে, তারা তো হইতে পারতো আমার ভাই, তারা তো হইতে পারতো আমার বাবা।
এরকম জুলুম মনে হয় না পৃথিবীর কোনো জায়গায় মানে হয়েছে। আওয়ামী লীগ সরকার, সরি ভাই, আমি কথা বলতে পারছি না।